বাংলাদেশের তিন দিক ঘিরে পরিত্যক্ত বিমান ঘাঁটি পুনরায় চালুর মাধ্যমে আকাশের শক্তি প্রদর্শনের বার্তা দিতে চাইছে ভারত। তবে সেই মুহূর্তেই বাস্তবতা ভারতের পায়ের নিচের মাটি কেড়ে নিচ্ছে তারই আরেক প্রতিবেশী দেশ চীন। ব্রিটিশ আমলের মরিচা ধরা পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার পরিত্যক্ত বিমান ঘাঁটিগুলো নতুন করে সচল করার উদ্যোগে ব্যস্ত নয়াদিল্লি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত এসব ঘাঁটিকে আধুনিক করে তোলার মাধ্যমে আকাশপথে সামরিক উপস্থিতি বাড়ানোর চেষ্টা করছে ভারত। কিন্তু ঠিক একই সময়ে অন্য এক সীমান্তে নীরবে ভিন্ন এক খেলা খেলছে চীন। ঠান্ডা মাথায় নিঃশব্দে মানচিত্রের কালি বদলে দিয়ে ভারতের নাকের ডগা দিয়েই সীমান্ত ছোট করে দিচ্ছে বেইজিং। ফলে সীমান্তের আকাশে শক্তির নাটক চললেও বাস্তবে নিজের ভূখণ্ড নিয়েই বাড়তি দুশ্চিন্তায় পড়েছে দিল্লি। তাহলে আসলে কি ঘটছে? সীমান্তে আগ্রাসন এবং প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, এই প্রবণতা ভারতের রাজনীতিতে নতুন নয়। সেই ধারাবাহিকতার অংশ হিসাবেই বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যগুলোতে আঞ্চলিক যোগাযোগ জোরদার ও কৌশলগত নিরাপত্তা নিশ্চিত করতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পাঁচটি পরিত্যক্ত বিমান ঘাঁটি পুনর্জীবিত করার পরিকল্পনা নিয়েছে ভারত সরকার। পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায় অবস্থিত এই ঘাঁটিগুলোর সংস্কারের মূল লক্ষ্য ভারতের অত্যন্ত স্পর্শকাতর শিলিগুড়ি করিডর, যা চিকেন নেক নামেও পরিচিত, এর নিরাপত্তা আরও শক্তিশালী করা। তবে একদিকে যখন পূর্ব সীমান্তে নিরাপত্তা জোরদারের চিন্তায় ব্যস্ত ভারত, ঠিক অন্যদিকে ভারতের তথাকথিত আঞ্চলিক দাদাগিরির বেলুন ফুটো করে দিয়ে আরেক সীমান্তের জমি কার্যত নিজের নিয়ন্ত্রণে নিচ্ছে চীন। অরুণাচল প্রদেশ নিয়ে দীর্ঘদিনের বিরোধ তো ছিলই, এবার সরাসরি কাশ্মীরের শাক্সগাম উপত্যকাকে নিজের ভূখণ্ড বলে ঘোষণা দিয়েছে বেইজিং। নয়াদিল্লির তীব্র প্রতিবাদ কার্যত উপেক্ষা করে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের দেশ স্পষ্ট করে জানিয়েছে, শাক্সগাম উপত্যকা চীনের অংশ। সেখানে কি করা হবে বা হবে না তা নিয়ে অন্য কোনো দেশের মতামতের প্রয়োজন নেই। একদিকে সীমান্ত ইস্যুতে একের পর এক চাপ সামলাতে হিমশিম খাচ্ছে ভারত, অন্যদিকে ভারতের ভূখণ্ড দখল করে নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাচ্ছে বেইজিং। দিল্লির জোরালো আপত্তি সত্ত্বেও চীনের এই একতরফা অবস্থান ভারতের দীর্ঘদিনের শক্তিধর ভাবমূর্তিকে বড় ধরনের প্রশ্নের মুখে ফেলেছে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি দক্ষিণ এশিয়ার প্রকৃত ক্ষমতার চাবিকাঠি কার হাতে তা নতুন করে স্পষ্ট করে দিচ্ছে। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ায় কথিত আঞ্চলিক পরাশক্তি হিসাবে দাপট দেখাতে অভ্যস্ত ভারত সরকারের জন্য চীন এখন একটি বড় আতঙ্কের নাম।
প্রতিবেশীদের উপর নজরদারি এবং বাংলাদেশকে চাপের মধ্যে রাখার কৌশলে ব্যস্ত থাকতে গিয়ে ভারত আজ এমন এক অবস্থায় পৌঁছেছে, যেখানে নিজের দেশের মাটি রক্ষা করাই হয়ে উঠেছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মোহাম্মদ বাইজিদ রবিন, এইদিন এইসময়।